আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন টপিকস থেকে অঙ্ক করানোর জন্য। আজকের টপিকস থাকবে লাভ ক্ষতি। আজকের টপিকস হচ্ছে লাভ ক্ষতি। লাভ ক্ষতির অঙ্ক সপ্তম শ্রেণী। আজকের অঙ্ক করবো সপ্তম শ্রেণীর 2 অনুশীলনী 2.2, সপ্তম শ্রেণীর অনুশীলনী 2.2, 2.2 এর লাভ ক্ষতির অঙ্ক আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। লাভ ক্ষতি বলতে প্রথমত লাভ ক্ষতিটা আমাদেরকে বুঝতে হবে। লাভ ক্ষতিটা কি? একটা জিনিস ক্রয় করলাম, ধরেন একটা জিনিস 100 টাকা যদি ক্রয় করি, এখান থেকে যদি আমি লাভ বা প্রফিট করতে চাই তাহলে আমার 100 টাকার উপরে, অর্থাৎ 105 টাকায় বলি বা 110 টাকায় বলি, যেটাই বলি না কোনো, সেটাই হবে আমাদের লাভ। এখন এটা হচ্ছে লাভ। এখন যদি ক্ষতির কথা বলি, ক্ষতি হচ্ছে 100 টাকা। 100 টাকা থেকে যদি কম দরে বিক্রয় করি, ধরেন যে 90 টাকা অথবা 95 টাকা, যে টাকায় বিক্রি করেন না কেন সেটাই আপনার 100 টাকা থেকে কি হবে? কম হবে। কম হলেই হবে কি ক্ষতি, আর যদি বেশি হয় তাহলে সেটাই হবে কি লাভ। কথাটা আমার বুঝতে পারছেন? তাহলে যদি বেশি টাকা হয়, বেশি টাকা একটা জিনিস যত টাকায় ক্রয় করেন না কেন তার চেয়ে যদি বেশি টাকা যদি বিক্রি করেন তাহলে সেটাই হচ্ছে লাভ, আর যদি কম টাকায় বিক্রি করেন তাহলে সেটাই হচ্ছে ক্ষতি। তো চলুন আমরা লাভ ক্ষতি কয়েক, তাহলে হচ্ছে 1 নম্বর লেকচার। এই 1 নম্বর লেকচারে এখন লাভ। তাহলে লাভের সূত্রটা কি? লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে আমরা যে লাভ করতে চাই, তাহলে আমাদের লাভ করতে গেলে সূত্রটা হবে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। ধরেন যে বিক্রয় মূল্য যদি 110 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে কত টাকা লাভ হবে? 10 টাকা লাভ হবে। কথা বুঝতে পারছেন? এটাই। এখন দেখেন এইখান থেকে যদি এখন আমাদের একটা অঙ্কে মনে করো লাভ আছে, এখন লাভ থেকে আপনাকে বিক্রয় মূল্য বা লাভের অংশটা দেওয়া আছে কিন্তু ক্রয় মূল্যের অংশটা দেওয়া নেই। যদি বলে তাহলে ক্রয় মূল্য কত, তাহলে লাভের থেকে ক্রয় মূল্যটা কত হবে? তাহলে হচ্ছে ক্রয় মূল্য, তাহলে যদি ক্রয় মূল্য করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য থেকে লাভটা বাদ দিতে হবে, মাইনাস লাভ। তাহলে বিক্রয় মূল্য থেকে লাভ বাদ দিতে হলে আমার কি বার হবে? অবশ্যই ক্রয় মূল্য বার হবে। এখন যদি আবার বিক্রয় মূল্য বার করতে বলে, বিক্রয় মূল্য, এখন যদি আমাকে বিক্রয় মূল্য বার করতে বলে তাহলে আবার কি করতে হবে? তাহলে আমাকে যে কাজটা করতে হবে, যদি আমি বিক্রয় মূল্যের দিকে নিয়ে আসি তাহলে আমাদের কি হচ্ছে, তাহলে ক্রয় মূল্য প্লাস হচ্ছে লাভ। বুঝতে পারছেন? তাহলে দেখেন প্রথমত শর্তটা হচ্ছে লাভ বার করতে গেলে যে কাজটা করতে হচ্ছে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা মাইনাস করতে হবে। এখন এখান থেকে লাভও দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে। যদি ক্রয় মূল্য চায় তাহলে তখন ক্রয় মূল্যের সূত্রটা হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস লাভ। এখন ক্রয় মূল্য দেওয়া আছে, লাভও দেওয়া আছে, কি দেওয়া নেই? বিক্রয় মূল্য দেওয়া নেই। তখন বিক্রয় মূল্য যদি সূত্রটা আমরা ইউজ করবো তখন হচ্ছে বিক্রয় মূল্য ইকুয়াল কি হবে? ক্রয় মূল্য প্লাস লাভ হবে। তাহলে তো বিক্রয় মূল্যটা হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে লাভের অংশ। এটা কিসের অংশ? লাভের অংশ। লাভ থেকে এই তিনটা সূত্র চলে আসে। এখন যদি আপনাকে এখানে ক্ষতির কথা বলি, ধরেন যে ক্ষতি, তাহলে ক্ষতির সূত্র কি হবে? ক্ষতির সূত্রটা হচ্ছে অবশ্যই ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্যটা কি হবে? ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্যটা কি হবে? কম হবে। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হবে। তাহলে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, বুঝতে পারছেন? যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য 90 টাকা, 10 টাকা লস হবে। এটাই। এখন যদি বলা হয় তাহলে ক্রয় মূল্য কত? এখান থেকে যদি বিক্রয় মূল্য আমরা বের করতে চাই, বিক্রয় মূল্য, আচ্ছা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বলেন তো কি হবে? অবশ্যই কম হবে। তাহলে কম করতে গেলে কি করতে হবে? তাহলে বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত? তাহলে বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য মাইনাস কি? ক্ষতি। বুঝতে পারছেন? তাহলে বিক্রয় মূল্যটা হচ্ছে ক্রয় মূল্য মাইনাস ক্ষতি। ক্ষতি যদি 10 টাকা হয়, ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, তাহলে কত হবে? 100 টাকাতে 10 টাকা বাদ দেন, তাহলে থাকতেছে 90 টাকা। তাহলে বিক্রয় মূল্য 90 টাকা, ঠিক আছে। এখন যদি ক্রয় মূল্য বের করতে পারেন, যে ক্রয় মূল্য বের করেন, তাহলে ক্রয় মূল্য কিন্তু 100 টাকা। তাহলে 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে এখন আমাকে কি করতে হবে? তাহলে বিক্রয় মূল্য আমার 90 টাকা, তাহলে বিক্রয় মূল্য আমার 90 টাকা, তাহলে ক্ষতি কয় টাকা? 10 টাকা। তাহলে ওই 10 টাকা তোমাকে যোগ করতে হবে, তাহলে হচ্ছে ক্ষতি হচ্ছে 10 টাকা। তাহলে দেখেন ক্রয় মূল্য বিক্রয় মূল্য প্লাস হচ্ছে ক্ষতি, তাহলে ক্রয় মূল্য ইকুয়াল বিক্রয় মূল্য প্লাস হচ্ছে ক্ষতি। এই যে এটা, এই দুটো জিনিস মনে রাখলে, এই দুটি সূত্র মনে রাখলেই আপনি মোটামুটি লাভ ক্ষতির অঙ্কের একটা ধারণা পেয়ে যাবেন। এই দুটি মানে এই দুটি সূত্র আপনাকে মুখস্থ রাখতে হবে বা আপনাকে মনে রাখতে হবে। যেটা হচ্ছে ক্ষতি হলে ক্রয় মূল্য মাইনাস হচ্ছে বিক্রয় মূল্য হবে, আর যদি লাভ হয় তাহলে বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে ক্রয় মূল্য হবে। আশা করি ক্লিয়ার আছে সবাই, ঠিক আছে? এখন চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
সপ্তম শ্রেণী অনুশীলনী 2.2 এর একটি অঙ্ক, প্রথম অঙ্কটা যে বলতেছে, একজন দোকানদার প্রতি মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় কিনে প্রতি মিটার 225 টাকা দরে বিক্রি করলে কত লাভ হয়েছে? যদি এখানে ভালো করে বোঝেন, প্রতি মিটার, একটা জিনিস ভালো করে বুঝবেন যে প্রতি মিটার হচ্ছে, প্রতি বলতে হচ্ছে একটি, কয়টি? প্রতি বলতে হচ্ছে একটি। তাহলে 1 মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় কিনে, তাহলে 1 মিটারে যদি 200 টাকা হয় তাহলে 5 মিটারের কত হবে এটা। তারপর হচ্ছে আবার প্রতি মিটার 225 টাকা দরে বিক্রি করলে কত টাকা লাভ হবে? চলেন শুরু করি। তাহলে আমরা এখন বলতে পারি 1 মিটার কাপড় ক্রয়, 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য, 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা। তাহলে 5 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত হবে? 200 গুণন হচ্ছে 5, তার মানে হচ্ছে 1000 টাকা। এটা হলো ক্রয় মূল্য। তাহলে ক্রয় করছে কত টাকা দিয়ে? 5 মিটার কাপড় ক্রয় করছে 1000 টাকা দিয়ে। এখন আবার কি করলো, 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত? 225 টাকা, 225 টাকা। তাহলে অতএব 5 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হবে? তাহলে হচ্ছে 225 গুণন হচ্ছে 5। তাই যদি করি এটা 5 5 25, 5 2 10 আর 2 হচ্ছে 12, 12 2 5 2 10 আর 2 12, তার মানে হচ্ছে 1225 টাকা, 1225 টাকা। তাহলে দেখেন বিক্রয় মূল্য আসলে আমাদের 1225 টাকা আর ক্রয় মূল্য হচ্ছে 1000 টাকা। তাহলে আমরা এখান থেকে আমাকে যেহেতু এখানে বলতেছে যে কত টাকা লাভ হয়েছে, তো অবশ্যই লাভ হয়েছে। দেখেন ক্রয় মূল্য 1000 টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে 1225 টাকা, তাহলে অবশ্যই কি হয়েছে, আমাদের লাভ হয়েছে। অতএব লাভ, ওই যে লাভের সূত্র বিক্রয় মূল্য, তাহলে লাভ কি হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য আমরা কত করছি? বিক্রয় মূল্য হচ্ছে 1225 মাইনাস 1000, তাহলে কত আসতেছে? 225 টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা 225 টাকা আমাদের লাভ হচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার 225 টাকা। একজন কমলা বিক্রেতা প্রতি হালি 60 টাকা দরে 5 ডজন কমলা কিনে প্রতি হালি 50 টাকা দরে বিক্রি করলে কত ক্ষতি হয়েছে? তা দেখেন প্রতি হালি কিন্তু 60 টাকা করে কিনছে, আবার প্রতি হালি 50 টাকা করে বিক্রি করছে, তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে। এই জন্য বলছে যে ক্ষতি পরিমাণটা কত, এটা বার করেন। তা আমরা জানি আমরা কি জানি? আমরা জানি এক হালি, তাহলে এক হালি ইকুয়াল কয়টি? 4টি। আমরা জানি এক হালি ইকুয়াল হচ্ছে 4টি। তাহলে এক ডজন সমান কত? 12টি। এক ডজন 12টি। তাহলে এক হালি হচ্ছে 4টা আর এক হালি হচ্ছে 12টা। এখন যেহেতু এখানে 5 ডজনের কথা বলছে, তাহলে অতএব 5 ডজন, তাহলে 5 ডজন কত হবে? 12 গুণন হচ্ছে 5, তার 5 গুণন কত হবে? 60টি। ঠিক আছে, তাহলে হচ্ছে 60টি। তাহলে 5 ডজন কমলা কিনি, তাহলে প্রতি হালি যদি 60 টাকা হয়, এক হালি যদি 60 টাকা হয়, তাহলে আমাকে বলতেছে যে প্রতি হালি 50 টাকা দরে বিক্রি করলে কত টাকা ক্ষতি হয়েছে, এটা আমাকে বাইর করতে হবে। তাহলে এখানে দেখি প্রতি হালি বলতে কত, আমরা পাইছি এক হালি সমান সমান কয়টা? 4টা। তাহলে 4টি কমলার ক্রয় মূল্য, 4টি কমলার ক্রয় মূল্য কত আসতেছে? 60 টাকা, 60 টাকা। তাহলে একটি কমলার ক্রয় মূল্য কত আসতেছে? 60 ভাগ হচ্ছে 4। এখন যদি 60টি কমলার ক্রয় মূল্য পাই, তাহলে 60টি কমলার ক্রয় মূল্য তাহলে বেশি হবে, তাহলে 60 গুণন হচ্ছে 60 ভাগ হচ্ছে 4, তাহলে 4 15 হচ্ছে কত? 60, 6 15, 5 15 75, 6 15 হচ্ছে 90, অর্থাৎ হচ্ছে 900 টাকা। তাহলে এই 60টি কমলার ক্রয় মূল্য আমরা আসো 900 টাকা। যদি আপনারা তুলে নিতে চান তাহলে 4টি কমলার তাহলে বিক্রয় মূল্য কত? 4টি কমলার বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা আসতেছে? 50 টাকা। 4টি কমলার বিক্রয় মূল্য যেহেতু 50 টাকা আছে, তাহলে একটি কমলার বিক্রয় মূল্য তাহলে কত আসবে? 50 নিশ্চয় কম আসবে, 4, মানে 4-এর থেকে 1, মানে 4-এর থেকে 1 হচ্ছে কম, কম হলে কি হয়? ভাগ হয়ে যায়, এই জন্য ভাগ 50/4। তাহলে 7টি কমলার বিক্রয় মূল্য তাহলে কত হবে? বিক্রয় মূল্য হবে 50 গুণন 60, 4, 4 15 হচ্ছে 60, 5 15 হচ্ছে 75, 1 0, তাহলে 750 টাকা। তো দেখেন আমরা এর আগে পেয়েছি ক্রয় মূল্য পেয়েছি 900 টাকা, পরে বিক্রয় মূল্য পেলাম 750 টাকা। তাহলে বলেন তো এখন লাভ হবে না ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে। তাহলে আমার ক্ষতি সূত্রটা নিতে হবে। ক্ষতি হচ্ছে, ক্ষতি কোনটা? তাহলে কত টাকা ক্ষতি হবে? তাহলে অবশ্যই ক্ষতি হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত? 900 টাকা, আর বিক্রয় মূল্য 750 টাকা। তাহলে কত আসতেছে?
তাহলে 0 5 8 9, তাহলে হচ্ছে 150 টাকা। তাহলে 150 টাকা আমাদের ক্ষতি হবে, এটা অ্যান্সার। তাহলে আমাদের ক্ষতির পরিমাণ হচ্ছে 150। বলতেছে যে একটি চকলেট 8 টাকা হিসাবে ক্রয় করে 8.50 টাকা হিসেবে বিক্রি করলে 25 টাকা লাভ হয়, তাহলে মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? এখানে কিন্তু টাকা চাইনি, এখানে চাইছে এখন চকলেট। তাহলে একটি চকলেট 8 টাকা হিসেবে ক্রয় করে, প্রথমে কি করে 8 টাকা দিয়ে ক্রয় করে, মাথায় একটু চিন্তা করে 8 টাকা দিয়ে ক্রয় করে পরবর্তীতে 8.50 পয়সা মানে 8.5 টাকা যেটা বলি আমরা, 8.5 টাকা দিয়ে বিক্রয় করে, যদি বিক্রয় করে 8.5 টাকা করে যদি বিক্রয় করে, 8 টাকা 50 পয়সা করে যদি বিক্রয় করে, তাহলে আপনার 25 টাকা লাভ হবে। তাহলে 25 টাকা যদি লাভ হয় তাহলে মোট কয়টি চকলেট ক্রয় করেছিল সেটা আমাকে বাইর করতে হচ্ছে। দেখি এখানে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে আগে আমাদের টাকাটা লাভ হলো কিনা প্রতি চকলেটে সেটা আগে হিসাব করতে হবে। এখানে একটি চকলেটে লাভ হয়, তাহলে একটি চকলেটে কত টাকা লাভ হবে? যেহেতু ক্রয় মূল্য কত 8 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 8.50 পয়সা, তার মানে হচ্ছে 8.50 পয়সা থেকে 8.00 টাকা মাইনাস হবে, তাহলে কত আসতেছে 0.5 এত টাকা, তার মানে হচ্ছে 50 পয়সা লাভ হবে। তাহলে একটা চকলেটে 50 পয়সা লাভ হয়, তাই এটাকে সূত্র বানিয়ে দেন, তাহলে 0.50 টাকা লাভ হয় একটি চকলেটে। তাহলে 1 টাকা লাভ হবে যদি কম কম হবে তাহলে হচ্ছে কম হলে ভাগ হবে 0.50। এখন যদি 25 টাকা তাহলে কী হবে, 25 হলে কী হবে অবশ্যই বেশি হবে, তাহলে 1 গুণ হচ্ছে 25, এখানে দশমিকটা উঠায় দেবো, নিচে দশমিক উঠে উপরে 100, কয়বার পর দশমিক আছে দুইবার 100, তাহলে হচ্ছে 50, তাহলে হচ্ছে 50 দুগুণ 100, 25 দুগুণ 50, তাহলে হচ্ছে 50টি চকলেট, এটাই অ্যান্সার। তাহলে দেখেন 50টি চকলেট ক্রয় করেছিল, তাহলে ক্রয় করেছিল কয়টি চকলেট? 50টি চকলেট। 6 নম্বর অঙ্কটা আপনারা করে নেবেন, একই সেম অঙ্ক আছে, 6 নম্বর করে নেবেন। 7 নম্বর দেখেন, একটি দ্রব্য 190 টাকা ক্রয় করে 175 টাকা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? ভালো করে একটু মনোযোগ দেন যে একটি দ্রব্য 190 টাকা ক্রয় করে 175 টাকা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে আমরা যদি এখানে লিখতে পারি সমাধান, প্রথমত আমরা ক্ষতির পরিমাণটা বার করি, ক্ষতি হলো কি লাভ হলো। যেহেতু 190 টাকায় ক্রয় করছে আর 175 টাকা বিক্রি করে, তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে। তাহলে আমরা এখানে ক্ষতির পরিমাণটা বের করি। আর ক্ষতির সূত্র কি? ক্ষতির সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত? 190 আর হচ্ছে 175, তাহলে কত আসতেছে? 15 টাকা। এই 15 টাকা আমাদের কি হলো? ক্ষতি হলো, 15 টাকা ক্ষতি হলো। এখন যদি 15 টাকা ক্ষতি হয়, আচ্ছা বলেন তো এই 15 টাকা কত টাকাতে ক্ষতি হয়? 190 টাকাতে। তাহলে এই 15 টাকা ক্ষতি হবে 190 টাকাতে 15 টাকা ক্ষতি হচ্ছে। তাহলে আমরা এটা লিখতে পারি না ক্রয় মূল্য, অথবা এটা লিখতে পারি যে 190 টাকা, 190 টাকায়, 190 টাকায়, ধরো 190 টাকায় ক্ষতি হয়, 190 টাকায় ক্ষতি হয়, কয় টাকা ক্ষতি হচ্ছে? 15 টাকা। ধরেন যে 190 টাকা ক্ষতি হয় 15 টাকা, তাহলে 1 টাকা কত ক্ষতি হবে? অবশ্যই কম ক্ষতি হবে। তাহলে হচ্ছে আমার 15 ভাগ হচ্ছে 190 টাকা। এখন যেহেতু আমাকে বলছে শতকরায় কত ক্ষতি হবে, শতকরা, তাহলে মনে হয় 100 টাকা, 100 টাকা তাহলে ক্ষতি কত হবে? অবশ্যই বেশি হবে, 15 গুণন 100 ভাগ 190। তাহলে এই শূন্য ওই শূন্য কাটা দিচ্ছি, তাই থাকতেছে কত? 150 ভাগ হচ্ছে 19, 19 দিয়ে 150 ভাগ করেন কত আসতেছে? 7, 7 19 হচ্ছে 133 ভাগ হচ্ছে 17, তাহলে হচ্ছে 17 ভাগ হচ্ছে 19টা এখানে দিয়ে দেন কত? 19, 19। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। 7 সমস্ত 17 বাই হচ্ছে 19, এটাই হচ্ছে অ্যান্সার। আজকে লাস্ট অঙ্ক হচ্ছে যে 8 নম্বর, 8 নম্বর অঙ্কটি দেখেন, 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? একটু ভালো করে মনোযোগ দেন যে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, যে মূল্যে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করবে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রি করবে। ধরেন যে 25 মিটার কাপড় বিক্রি করছে 100 টাকায়, আবার সেই মূল্যে ওই 100 টাকায় আবার 20 মিটার কাপড় বিক্রি করছে। তা মোট কাপড় ছিল 25 মিটার, কিন্তু 20 মিটারের দামে ক্রয় মূল্য 100 টাকা, ওই 20 মিটার কাপড় বিক্রি করছে 100 টাকাতে, তাহলে অবশ্যই কী হবে? লাভ হবে। তাহলে আমরা এটা থেকে বুঝতে পারলাম যে এটা এখানে লাভ হবে। এখন আমাকে সেটা অঙ্ক করে বাইর করতে হবে। সমাধান। তাহলে মনে করি 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য 100 টাকা। আচ্ছা বলেন, 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত টাকা ধরলাম? 100 টাকা। এখন সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে আমরা যদি এখানে করি, তাহলে আমরা এখানে লিখতে পারি, এখন যেটা লিখতে পারি সেটা হচ্ছে 20 মিটার, 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত? 100 টাকা। আমরা লিখতে পারি তাহলে 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য তাহলে 100 ভাগ হচ্ছে 20। এখন যদি কি বলছে তাহলে 25 মিটার, তাহলে 25 মিটার কত পাবো? 25 মিটারে কাপড়ের বিক্রয় মূল্য হচ্ছে 100 গুণন হচ্ছে 25 ভাগ হচ্ছে 20, তাহলে 5 20 100, তাহলে 5 25 হচ্ছে 125 টাকা। এখন দেখেন বিক্রয় মূল্য আসলো 125, তাহলে ক্রয় মূল্য কত? 100 টাকা। তাহলে কি হবে? অবশ্যই কি হবে? লাভ হবে। তাহলে লাভের অঙ্কটা নেই, তাহলে লাভ ইকুয়াল বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত পাচ্ছি? 125 মাইনাস ক্রয় মূল্য 100। তাহলে 125 থেকে 100 বাদ দেন, তাহলে থাকতেছে 25 টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। তার মানে 100 টাকাতে আমাদের লাভ হচ্ছে 25 টাকা, তাহলে শতকরা লাভ হচ্ছে 25 টাকা। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।